আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ফরিদপুর টু ভাঙ্গা হাইওয়েতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার যে বেহাল অবস্থা, এটা অনেকদিন যাবতই। বিগত দিনে আমরা নিউজ করেছি, দেখা গেছে শুধু কিছু কিছু জায়গায় সাময়িক সময়ের জন্য। এছাড়াও আমরা অনেক আন্দোলনও করেছি। আন্দোলন করার পর, অনেক নিউজ করার পর কিছু ইট দিয়ে তারপর সংস্কার করা হয়েছে। আর শুধু একটা জায়গায়, সেটা হচ্ছে বাখুন্ডা ব্রিজের পরে মাত্র পঞ্চাশ থেকে ষাট ফিট রাস্তা ইট দিয়ে সংস্কার করা হয়েছে।
এটাই সব থেকে ভাই বিপজ্জনক এখন দাঁড়াইছে। অ্যাক্সিডেন্টের পরিমাণও খুব বেড়ে গেছে।
ফরিদপুর বাংলাদেশের অন্যতম ব্যস্ততম একটি শহর, যা রাজধানী ঢাকার সঙ্গে সরাসরি সংযুক্ত। কয়েকদিন আগেও আমরা এই সড়কের বেহাল অবস্থা নিয়ে প্রতিবেদন করেছিলাম। আজ আবারও আপনাদের সামনে তুলে ধরছি একই চিত্র, তবে আরও করুণভাবে।
কারণ রাস্তা আপনার কোন জায়গাটায় দিব ভাই, গাড়ির চাকাটা যেদিকেই দিব সেদিকেই বড় বড় গর্ত হয়ে গেছে রাস্তা মেন রোডের উপরে। এদেশে কি মানুষ নাই ভাই? এদেশের মানুষ কি চলাফেরা করে না? কারো কি নজরে পড়ে না এই রাস্তায়?
দীর্ঘদিন ধরে ভাঙা হাইওয়ের বিভিন্ন অংশে ভাঙাচোরা, খানাখন্দে ভরা রাস্তা শুধু যানজট বা দুর্ভোগই বাড়াচ্ছে না, বরং রোগীদের জন্য হয়ে উঠেছে এক মরণ ফাঁদ। বিশেষ করে যারা অপারেশন কিংবা গুরুতর চিকিৎসার প্রয়োজনে হাসপাতালে যাচ্ছেন, তাদের জীবন ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে এসব ভাঙা রাস্তার কারণে। একটি সড়ক অনাকাঙ্ক্ষিতভাবে খারাপ হতেই পারে, কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর এভাবে পড়ে থাকা, এটা সত্যিই দুঃখজনক এবং প্রশ্নবিদ্ধ। বাংলাদেশ সড়ক নির্মাণ ও সংস্কারের বাজেট উন্নত দেশের চেয়েও কম নয়, তবুও সাধারণ মানুষকে কেন এত দুর্ভোগে পড়তে হচ্ছে? ফরিদপুরবাসী সহ আশেপাশের জেলার মানুষদের জীবন এখন এই রাস্তায় চলতে গিয়েই দুর্বিষহ হয়ে উঠছে। তাই আজ আমরা আবারও এই অব্যবস্থাপনার চিত্র তুলে ধরলাম। আপনারাও আওয়াজ তুলুন, দাবি জানান যেন দ্রুত এই রাস্তা ফোর লেন করা হয়। সবার সহযোগিতায় সম্ভব একটি নিরাপদ ও আরামদায়ক যাতায়াত ব্যবস্থা গড়ে তোলা। এতক্ষণ থ্রি জেড ক্রিয়েটিভ মিডিয়ার পক্ষ থেকে আমি ছিলাম জুবাইর আহমেদ।